হচ্ছে বেলারুশের একটা ঐতিহাসিক স্থান, কারণ প্রতিদিন শত শত পর্যটক আসে, যারা বেলারুশের স্থানীয় বাসিন্দা, বিভিন্ন স্কুল, কলেজ, কিন্ডারগার্টেনের শিক্ষার্থীরা আসে এখানে এই জায়গাটা দেখার জন্য। এটা মিনস্ক শহরের ভিতরেই অবস্থিত। তো এখানে সবাই কেউ এসে অবশ্য বিশ্রাম নিচ্ছে, ওই যে তারা এসে বিশ্রাম নিচ্ছে। আর ওইদিকে দেখেন হয়তো বা কোনো স্কুলের ছাত্রছাত্রী নিয়ে তাদের শিক্ষকরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে আসছে ওই জায়গাটা দেখানোর জন্য। অবসর সময়টাও কাটানোর জন্য জায়গাটা বেস্ট। তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম আমার একটা কাজে, তো ওই জায়গাটা দেখে আমি এখানে আসলাম, দেখতেছি অনেক সুন্দর লাগে জায়গাটা। আপনারা যারা বেলারুশে আসবেন বা যারা আছেন, আপনারা চাইলে এই জায়গাটা আসতে পারেন, দেখতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা। যে শিক্ষার্থীরা আসছে, স্কুল থেকে আসছে, তাদের ম্যামরা তারা নিয়ে আসছে, তারা সবাই জায়গাটা দেখতেছে, যে যার মতো করে আনন্দ মজা করতে, আনন্দ করতেছে, মজা করতেছে। তারা আসলে তাদের ছোটবেলায়, তাদের ছোটবেলা থেকেই বা তাদের শিক্ষা জীবনের শুরু থেকেই তারা আসলে এই জায়গা সাংস্কৃতিক বা আপনার দেশের ঐতিহ্য এগুলোর সাথে তারা পরিচয় করে দেয়, সামন দিকটা আমরা একটু পেছন দিকটা দেখি কি অবস্থা। পেছন দিকটাতে যদি আমরা যাই, পেছন দিকটাতে আরও আছে দেখার মতো, আরও অনেক জায়গা আছে। তো যাই, আসলে তাদের প্রতিটা দেশেরই, তারা দেশের প্রতিটা স্থাপনার মধ্যে কোনো না কোনো হয়তো ইতিহাস জড়িত। তারা আসলে ঐতিহাসিক সব স্থাপনাগুলোই তারা বিভিন্ন দর্শনীয় স্পটে স্ট্যাচু আকারে স্ট্যাচু করে স্থাপন করে। আর এই জায়গাটা হচ্ছে আসলে ওই পার্কের পেছনের দিকটা বা ভিতরের অংশটা। তা ওই জায়গাটা তো স্ট্যাচু আছে। তো এটা হয়তো কোনো আসলে তাদের বিষয়গুলো তো বোঝা যায় না, তারা কোন বিষয়গুলোর উপরে স্ট্যাচুগুলো তৈরি করে আসলে বোঝা যায় না। এই যে এই জায়গাটার মধ্যে একটা স্ট্যাচু আছে, এই যে দেখতেই পাচ্ছেন স্ট্যাচুগুলা দেখতে পাচ্ছেন। সবাই এখন তো অবশ্য অফিস টাইম, অফিস আওয়ার, তাছাড়া দুপুরের মাঝামাঝি একটা মাঝামাঝি দিনের মাঝামাঝি একটা সময় দুপুরবেলা। তো এখন হয়তো লোক সংখ্যা এত সমাগম নাই, কিন্তু নাই যে তা না, আছে। আর বিকালবেলা প্রচুর মানুষ হয় এই জায়গাগুলোতে, প্রচুর মানুষ হয় জায়গাগুলোতে।
এটা হচ্ছে হয়তো যে এইটা হচ্ছে স্ট্যাচু, এটা হচ্ছে স্ট্যাচু, একটু পাড়ার মাঝখানে স্ট্যাচুটা। হয়তো এখন আর ওয়াটারের বা পানির কোনো খেলনা নাই, কিন্তু এইটা কোনো স্ট্যাচু না, এটা রিয়েল কুকুর মাঠের মধ্যে শুয়ে আছে। এই যে এটা হচ্ছে রিয়েল কুকুর মাঠের মধ্যে শুয়ে আছে। এদিক দিয়ে দেখেন সবাই যে যার মতো করে হাঁটতেছে, সবাই হাঁটতেছে, কেউ কেউ বৈশা রেস্ট নিতেছে। সবাই এই জায়গাটার অবসর সময়টা কাটানোর জন্য, তো যারা বয়সের বাড়ি যারা আগে আছে তারা ব্যবসায়, তারা এই জায়গাগুলোতে এসে বসে রেস্ট নেয়। আর ওই যে সামনের যে জায়গাটা দেখতেছেন, ওই জায়গাটা আমি অবশ্য আপনাদেরকে আরেক অন্য সময় আবার একবার দেখাইছিলাম যে কিভাবে পুরা লেকের মধ্যে বরফ জমে, বরফের মধ্যে কিভাবে স্কেটিং করে। তো আমি এই জায়গাটা অবশ্য আপনাদেরকে আগে একবার দেখাইছিলাম। তো এখন এই দিকটাতে আসছি, আসার পর ভাবলাম যে দেখি পার্কটার মধ্যে কি অবস্থা, এই বিষয়গুলো নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই আসলে দেখেন অবসর সময়গুলো এখানে কাটাচ্ছে, কেউ বা ফ্যামিলি পরিবার বউ বাচ্চা নিয়ে আসছে, সবাই ঘুরতেছে হাঁটতেছে, বাচ্চাদেরকে খেলাধুলার জন্য নিয়ে আসছে। আর ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলারুশের একটা অডিটোরিয়াম, তো অডিটোরিয়াম। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এদিকটা আসছিলাম, ভাবলাম যে এই জায়গাটা একটু ভিডিও করি, তো ভিডিওটা করে আপনাদেরকে একটু দেখাই, তো এই জন্যই। কি অবস্থা? হ্যালো হ্যালো, এই যে খেলতেছে যাইতেছে যার মতো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।